শিক্ষকদের বহু যুগ ধরে চলে আসা গ্রীষ্মাবকাশের সুযোগকে ব্যক্তিগত ইচ্ছেতে পরিণত করতে শিক্ষামন্ত্রীর সরকারি নির্দেশকে স্বৈরাচারী, অযৌক্তিক, অমানবিক এবং অত্যন্ত খামখেয়ালিপূর্ণ বলে মনে করে ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি এইচবি রোড। এই নির্দেশনামা অবিলম্বে প্রত্যাহারের দাবি জানিয়েছেন সংগঠনের সাধারণ সম্পাদক স্বপন বল। সোমবার সাংবাদিক সম্মেলনে স্বপন বল বলেন, 13 এপ্রিল ছুটির দিনে শিক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত অধিকর্তা সাজু ওয়াহিদের স্বাক্ষরিত বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের শিক্ষণ স্তর উন্নয়নের উদ্দেশ্যে গ্রীষ্মকালীন শিক্ষা শিবিরের নির্দেশনামা অযৌক্তিক এবং অমানবিকও বটে। এই নির্দেশনামা প্রত্যাহারের দাবি জানিয়েছেন তিনি।
লক্ষ্য করেছিলাম কেন্দ্রীয় সরকার এই উদ্যোগ নিয়েছিল, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের বিদ্যালয়গুলোতেও এই ধরনের গ্রীষ্মকালীন শিবির করার উদ্যোগ নিয়েছিল। কিন্তু দেখা গেছে যে ছাত্রছাত্রী অভিভাবকদের অসহযোগিতা এবং এটা একেবারে একটা অবান্তর পরিকল্পনা, যে কারণে এটা সম্ভব হয়নি এবং কেন্দ্রীয় সরকার কয়েক বছর আগেই এটা বন্ধ করে দিয়েছে। অথচ এরকম একটা পরিত্যক্ত যে পরিকল্পনা, এটাকে নতুন করে আমাদের রাজ্য সরকার আমাদের রাজ্যে আবার চালু করার চেষ্টা করছে। এটা অবশ্যই আমাদের রাজ্যের শিক্ষক সমাজ নয় শুধু, শিক্ষক সমাজ, ছাত্রছাত্রী, অভিভাবক মণ্ডলী, সমস্ত শিক্ষানুরাগী মানুষের কাছে অত্যন্ত দুর্ভাগ্যজনক।
তিনি বলেন, এই স্বৈরাচারী নির্দেশিকা লিভ রুলসকেও অস্বীকার করছে। এই ধরনের বৈষম্যকে কিছুতেই মেনে নেবে না সংগঠন।
চাইছি যে আমাদের শিক্ষক কর্মচারীদের লিভ রুলস বলে একটা বিষয় রয়েছে। এই লিভ রুলসের 27 নম্বর যে অনুচ্ছেদ, এই 27 নম্বর অনুচ্ছেদে পরিষ্কার করে লেখা আছে যে যারা ভ্যাকেশনাল স্টাফ, এই ভ্যাকেশনাল স্টাফকে যদি ভ্যাকেশনে কোনো সরকারি কাজে নিযুক্ত করা হয়, তাহলে ওই লিভ রুলস অনুযায়ী একটা সূত্র আছে, সেই সূত্র অনুযায়ী তাদেরকে আর্নড লিভ দিতে হবে এবং এই আর্নড লিভ এটা সার্ভিস বুকে জমা হয়, উনি ভোগ করতে পারেন, কিংবা চাকরি থেকে যখন অবসর গ্রহণ করেন তখন কিন্তু সর্বোচ্চ 300 দিন এই আর্ন লিভের বিনিময়ে উনি আর্থিক মূল্য পেয়ে থাকেন। সুতরাং আর্নড লিভের সাথে শিক্ষক কর্মচারীদের আর্থিক লাভবান হওয়ার একটা বিষয় যুক্ত রয়েছে। কিন্তু আমরা দেখলাম এবার যে নির্দেশিকা দেওয়া হলো, এই নির্দেশিকা অনুযায়ী শিক্ষক শিক্ষিকাদের সামার ভ্যাকেশনে কাজে নিযুক্তি দেওয়া হচ্ছে, অথচ তাদেরকে বলা হচ্ছে যে 2 দিন কাজ করলে একদিন কম্পেনসেটারি লিভ দেওয়া হবে, অর্থাৎ একদিনে হাফ ডে কম্পেনসেটারি লিভ দেওয়া হবে। আসলে কম্পেনসেটারি লিভ মানে হলো যে এটা ওই বছরেই ভোগ করতে হবে।
রিপোর্ট, CHANNEL DINRAAT।